সারা বাংলার কর্মচারী
দ্রুত নবম পে স্কেলের প্রজ্ঞাপন প্রকাশের দাবিতে গত ১ ফেব্রুয়ারি থেকে লাগাতার সকাল ৯টা থেকে সকাল ১১টা পর্যন্ত কর্মবিরতি ও বিক্ষোভ সমাবেশ করছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তাদের দাবি,
পে স্কেল নিয়ে তালবাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
পে স্কেল নিয়ে তালবাহানা।
Pay scale, pay scale
দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
Pay scale, pay scale.
6 তারিখের মহাসমাবেশ
সফল করো, সফল করো।
6 তারিখের মহাসমাবেশ
সফল হোক, সফল হোক।
বাদ দে কাপড় দে, নইলে মুখে বিষ দে।
ভাত দে, কাপড় দে,
ভাত দে কাপড় দে,
নইলে মুখে বিষ দে।
নইলে মুখে বিষ দে।
ভাত দে, কাপড় দে।
এবারের সংগ্রাম
চলবে, চলবে।
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে, লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
কর্মচারী জেগেছে,
জেগেছে, জেগেছে।
আপোষ সংগ্রাম
চলবে, চলবে।
বৈষম্যের ঠাঁই নাই
এই
আমার সোনার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন,
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন।
আমরা চাই আগামী 5 ডিসেম্বরের মধ্যে পে স্কেলের প্রজ্ঞাপন, অন্যথায় আগামী 6 তারিখ সারা বাংলাদেশের আনাচে কানাচ থেকে পরিবারের সদস্যদের নিয়ে, স্ত্রী পুত্র ছেলে মেয়ে নিয়ে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করব। সেখান থেকে আমরা বোকা মিছিল নিয়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে যাব খাবার আনতে। আমাদের খাবার নাই, আমরা খাবার আনতে যাব। আমাদেরকে এই 5 জানুয়ারির মধ্যে, 5 ফেব্রুয়ারির মধ্যে আমাদের পে স্কেল ঘোষণা করতে হবে, অন্যথায় 6 তারিখে সারা ঢাকা শহর সরকারি কর্মচারীরা অবস্থান করবে। প্রয়োজনে রাত্রি যাপন করব, গেজেট ছাড়া আমরা কেউ যাব না। কি যাব? কেউ যাব না।